বর্তমানে সৌদি আরবে এক ধরনের অপহরণকারী চক্র বের হয়েছে, যারা মানুষদেরকে অপহরণ করে, নির্যাতন করে বাংলাদেশে থাকা অভিভাবকদের নিকট ভিডিও পাঠিয়ে প্রচুর পরিমাণে অর্থ আত্মসাৎ করতেছে এবং এতে বেশিরভাগই শিকার কিন্তু বাংলাদেশিরা। এর কারণ কি? কারণ হচ্ছে হয়তো বাংলাদেশিরা বেশি বিশ্বাস করে, কিংবা অপহরণকারী চক্রের সদস্য যারা তারাও হয়তো বাংলাদেশ থেকেই। সুতরাং আপনারা যারা বর্তমানে সৌদিতে আছেন বা সৌদি যাবেন বলে ঠিক করছেন, তারা প্লিজ সতর্ক থাকবেন, কারণ কখন যে আপনি অপহরণের শিকার হন আপনি বুঝতেও পারবেন। হয়তো আপনার পাশের জনই, হয়তো সে বাংলাদেশ খুব মিষ্টি সুরে কথা বলে, সে আপনাকে অপহরণ করবে। সুতরাং যারা যাচ্ছেন, যারা যাবেন এবং যারা এই ব্যাপারে অনেক সচেতন আছেন, তারা প্লিজ একটু সাবধান থাকবেন এবং আপনার আশেপাশে যারা আছে তাদেরকে সাবধান করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা এবং চোখ কান খোলা রেখে চলাচল করবেন।